জ্বরে ধরেছে, মুখে রুচি নাই, কিছুই খেতে ইচ্ছে করে না, জাস্ট এরকম একটা রেসিপি থাকলে আপনার মুখে রুচি এমনিতেই চলে আসবে। আসলে এটা এতটা পছন্দের একটা খাবার, আমার নানি খুব পছন্দ করত এই খাবারটা। তার সঙ্গে সঙ্গে আসলে আমারও এতটা পছন্দের হয়ে গেছে। তো নানির হাতেই প্রথম খেয়েছিলাম এই রেসিপিটা, অনেকেই হয়তো আপনারা খেয়েছেন। তো এটা খাওয়ার পর থেকে আমার এতটা ভালো লাগে এটা, আসলে মাংস রান্না করার চাইতেও 3 গুণ স্বাদ এটার। যে একবার খেয়েছেন সে কোনো দিনও এটার স্বাদ ভুলবেন না। আমার নানি কিন্তু প্রায়ই এই মাংসের ভর্তাটা করে থাকতো। তো এই শুধু মাংস না, যদি রান্না করা মাছ হয় তাও কিন্তু এটা করা যাবে। আবার যদি মাছও না থাকে ডিম সিদ্ধ করেও কিন্তু এভাবে করে করলে আপনার আর কিছুই লাগবে না। জাস্ট গরম ভাতের সঙ্গে এটা আপনি এতটা তৃপ্তি সহকারে খেতে পারবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এখানে কিছু শুকনা মরিচ আর লবণ দিয়ে ঝাল কষলিয়ে নিয়েছি। অবশ্যই মরিচটা পোড়া হলে অনেকটাই ভালো হয় এবং মরিচটা কিন্তু ভাজা হতে হবে, চতুর্দিকে যেন কালো কালো হয়ে যায়, তাহলে কিন্তু এর টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। বিশেষ করে মরিচের ভিতরে বিচিগুলো যেন ভাজা হয়, হালকা অল্প আছে ভেজে নেবেন, দেখবেন এতটা সুস্বাদু হবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু আরও স্বাদ হবে। এতটা মজার খাবার এটা, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। মাংসটা চাইলে আপনারা বটি দিয়ে কেটে টুকরো টুকরো করে নিতে পারেন, তবে এভাবে থেতো করলে আরও বেশি স্বাদ হয়। এ পর্যায়ে মাংসের একটু ঝোল দিয়ে দিয়েছি। জাস্ট 6 পিস মাংস দিয়ে এই ভর্তাটা আমি করে নিয়েছি। রান্না করা মাংস থাকলেই কয়েকটা মাংসের টুকরা দিয়ে এই মুখরোচক খাবারটা করা যায়। এটা কিন্তু অনেক নামি দামি খাবারকেও হার মানিয়ে দেবে, এতটা সুস্বাদু, এতটা টেস্টি হয়। আসলে আমার নানির কথা বলতে বলতে তিনি এখন আর নাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং এতটা সুস্বাদু আগের এই খাবারগুলো, এগুলো কিন্তু প্রায় হারিয়ে যাচ্ছে। আমাদের বিভিন্ন ধরনের রেসিপি এসেছে, কিন্তু এগুলো আমরা কখনোই ভুলবো না। এই খাবারগুলো এতটা মুখরোচক, মুখে রুচি নিয়ে আসে। আপনি একবার করে খেতে পারেন, যারা করেনি আর যারা খেয়েছেন তারা তো জানেনই। জাস্ট আমি যেভাবে করেছি ঠিক সেভাবে করে একবার খেয়ে দেখবেন, আপনি আর ফ্যান হয়ে যাবেন। সব সময় শুধু এটাই খেতে ইচ্ছে করবে। তো এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। পান্তা ভাতের সঙ্গে আমি খাচ্ছি, এটা দিয়ে তো আরও খেতে অনেকটাই ভালো লাগে। আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের মনে ধরে থাকে তো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।